হোটেল নিউ মায়ের আঁচল। আসলে মূলত হোটেল ম্যানেজারকে একটু পরীক্ষামূলক একটা বিষয় আর কি যাচাই করতে চাচ্ছি যে মানুষ বিপদে পড়লে সেই বিপদে কি দাঁড়ায় কিনা। অনেক মানুষ আছে অসহায়, টাকা নাই, খাবারের জন্য আইসা হাত পাতে। এই বিষয়টা আর কি একটু তদন্ত করব। হ্যাঁ, হোটেল নিউ মায়ের আঁচল, আমি যাচ্ছি দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসছিলাম ভাই, আমি একজন ড্রাইভারই, যে কোনো একটা কারণবশত টাকা হারাই গেছে আর কি। তা আমি চাচ্ছিলাম আপনি এখানে ভ্যান খাওয়ার জন্য কিছু খাবার খাওয়াবেন কিনা সেই বিষয়টা বলতে চাচ্ছিলাম।
রোজা রাখবেন আপনি?
জি জি।
রোজা রাখবেন নাকি?
জি জি ভাই, রোজা রাখবো।
যদি রোজা রাখেন সেক্ষেত্রে আমি আপনাকে খাওয়াতে পারি সেহরি হিসেবে।
হ্যাঁ, আমি রোজা রাখবো। আছে এর হিসাবে খাওয়ার জন্য চাচ্ছিলাম।
আর যদি রোজা না রাখেন সেক্ষেত্রে আমি কিছু বলতে পারবো না।
না, রোজা।
তারপরেও আমি আপনাকে খাওয়াতে পারি, কারণ যেহেতু আপনি বিপদে পড়ছেন সেক্ষেত্রে এটা আমি থাকি আর আমার মহাজন থাকুক, এটা করবে, কারণ মানুষ বিপদে পড়ে দেন হচ্ছে আমরা অলওয়েজ মানুষের পাশেই আছি, দেন পাশেই থাকি।
জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কাউকে একটু বলেন না কিছু ভাত খাওয়া আমার।
আচ্ছা সমস্যা নেই, আপনি বসেন, আমি বলে দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
রুই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ,
তোমরা যা খাও আমার একটা দেখাওয়াইলি
আপনার খুশি কোনটা সেটাই খাবো বলেন না।
আরে
এইটা দিও। হ্যাঁ, জি জি।
শিং ট্যাংরা মাছ ঠিক আছে, বসেন।
হ্যাঁ, ইউটিউবার।
আমার কাছে টাকা নাই। নিউ মায়ের আসল হোটেল ম্যানেজারে আমাকে ব্যান্ডাতে খাবারের জন্য, খানা খাওয়ার জন্য মেসে আর কি অনুমতি দিছে, যে আমি খাবার খাইতেছি। তা আনো, ট্যাংরা মাছ আনো খাই।
আসলে কি এখনো দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে অসহায় মানুষের পাশে দাঁড়ায়, তাতে বোঝা যাচ্ছে আর কি যে হোটেল ম্যানেজারের যে আচরণ, আচরণে বোঝা যাচ্ছে যে যে কোনো মানুষ যদি বিপদে পড়ে অবশ্যই সে পাশে দাঁড়াবে। যাই হোক, দেখতেই তো আছে। এই যে ট্যাংরা মাছ দিচ্ছে খাওয়ার জন্য।
খুচ- খুচরা টাকা কয় টাকা আনছিলেন?
ভাই, আমার যে খাওয়াইছেন কোনো দায় দাবি আছে কিনা?
না, কি বলেন, এটা তো আমরা ইচ্ছা করেই খাওয়াই। আহ, হচ্ছে হয়তো আপনি একা খাওয়াইছেন, আপনার জায়গায় অন্য কেউ হলেও আমরা খাওয়াইতাম।
বুঝতে পারছি। আসলে কি মূলত আপনাকে পরীক্ষা করার জন্যই আমি এই পদক্ষেপটা নিয়েছিলাম। আমার কাছে টাকা আছে, কোনো কারণে কোনো মানুষ যদি বিপদে পড়ে সেই মানুষের পাশে দাঁড়ান কিনা সেই বিষয়টা জানার জন্য হ্যাঁ একটা তদন্ত করছিলাম আর কি।
আপনি
যাই হোক, বিল কয়টা হয়েছে গো ভাই? কয়টা বিল হয়েছে?
আপনি এটা প্ল্যান করছেন?
হ্যাঁ, এটা মানে অসহায় মানুষের পাশে যাতে দাঁড়ান সেই বিষয়টা তদন্ত করার জন্য আমি আপনাকে এক করছিলাম আর কি।
না,
আমার কাছে টাকা আছে, কিন্তু আমি আমি তদন্ত করার জন্য বিষয়টা করছিলাম। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। মানুষ বিপদে পড়লে পাশে দাঁড়ায় এই আর কি।
ইনশাআল্লাহ আমাদের
কয়টা হয়েছে বিল?
কয় টাকা?
একশো চল্লিশ। দুইশো ষাট। মানে একশো রাখুন। একশো।
আসলে কি এখনো মানুষ আছে দুনিয়াতে, এত বোঝাই গেল দর্শক বুঝলেনই তো যে একজন মানুষ যদি বিপদে পড়ে অবশ্যই হ্যাঁ হোটেল মালিক অথবা হোটেল ম্যানেজাররা তার পাশে দাঁড়ায়, তাতে বোঝা গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।